হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আর বন্ধুরা এখন দেখো আছি গাড়িতে, তো আমরা এখানে ঘুরতে এসেছি। তো ঘোরা মোটামুটি ভালোই হলো, ঘুরলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে কটা রিলস বানালাম, রিলস অনেকগুলো শ্যুট করলাম, কারণ অনেকদিন বাইরে রিলস শ্যুট করা হয়নি, ওই জন্য রিলস বানালাম। আর হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো একটু আগে তোমাদেরকে বললাম যে আমি ঘুরতে আসছি, তো দেখো কোথায় ঘুরতে এসেছি, এখানেই তোমার এসেছি। জায়গাটা দেখো বন্ধুরা, জাস্ট মানে খুব সুন্দর, অসাম আর কি। দেখাও পুরোটা। তো দেখো বন্ধুরা পুরো, আর পুরো রোডটা দেখো বন্ধুরা ফাঁকা। আর আমি মনের ইচ্ছা মতো ভিডিও করলাম, মনের ইচ্ছা মতো ভিডিও করেছি বন্ধুরা, প্রচুর রিলস করলাম, রিলসগুলো তো দেখতেই পাবে। আর মানে জায়গাটা কি বলবো দেখছি, আর সব থেকে বেশি গাছগুলো, এই বড় বড় গাছগুলো দুপাশে রয়েছে না, এটা কিন্তু জায়গাটাকে আরো সুন্দর করেছে রোডটাকে। আর ফাঁকা রোড, আর আমার সত্যি বলতে মানে আমার ফাঁকা রাস্তাতেই ভিডিও করতে ভালো লাগে, ভিডিওগুলো ভালো করতে পারি, কারণ আমরা অত ভালো করে নাচতে পারি না। তো আমার যাই হোক জায়গাটা ভালো লাগছে। আর কমেন্ট করে কিন্তু জানাবে যে জায়গাটা তোমাদের কেমন লাগছে। এই যে দেখো কত সুন্দর জায়গাটা দেখো, মানে পুরো ফাঁকা রোডগুলো পুরো ফাঁকা ফাঁকা আছে। এগুলো না তোমার ভিডিও বানাবার জন্য বেশ ভালো। দেখো পুরো রাস্তাটা ফাঁকা, তো এরকম ফাঁকা রাস্তাতে রিলস শুট করলাম। তো বন্ধুরা একটু মায়ের ঘর এলাম, কারণ অনেকদিন হলো মায়ের ঘর আসা হয় না। কালকে এসেছিলাম সন্ধ্যাবেলায়। হ্যাঁ তো চলো মায়ের ঘরে এলাম, তো দেখি মা কি করছে আর কি রান্না করেছে না করেছে। তো মা এখানে কত কাপড় কেচে দেখো, পুরো কাপড় কেচে মিলে রেখেছে, দেখতে পাচ্ছ? কাপড় কেচে মিলে রেখেছে। তো চলো দেখি মা কি করছে আর কি রান্না করেছে না করেছে। আমার তো রান্না বান্না হয়ে গেছে, কিন্তু খাইনি। ছেলেটা স্কুল গেছে, স্কুল থেকে আসবে তিনটের সময় তারপর। তো ওই জন্য ভাবলাম যে যখন এসেছি ভিডিও করতে, তো একবার মায়ের সঙ্গে দেখা করে নিই। তো ফ্রেন্ডস দেখো এখানে বাগানে একটু বেরোলাম, একটু বাগানে ঘুরছি। আর এখানে দেখো কত বড় একটা বেল গাছ রয়েছে, এই যে দেখো। তো বন্ধুরা এটাতে না মানে প্রচুর বেল ধরে, আর বেলগুলো খুব মিষ্টি হয় খেতে। দেখো কত বড় একটা আম গাছ। তো ফ্রেন্ডস চলো এবার আমরা যাব হচ্ছে ঘর। হ্যাঁ তো আমরা ঘরে যাব। ঘরে তোমার বেজে গেছে দুটো পেরিয়ে গেছে। তো দেখো ফ্রেন্ডস এখান দিয়ে আমার বর এখন গাড়িটা বের করবে। তো ছোট গেটটা, এখানে গেটটা এরকম ভাবে করে দিয়েছে না, মানে খুবই মুশকিল। তো দেখো এই গাড়িটা বের করা নিয়ে একটা যুদ্ধ। তো যাই হোক চলো গাড়িটা তো পেরোলো। আর এদিকে দেখো, চলো আমরা চেপে যাই এবার গাড়িটা। আস্তে একটু বন্ধ করে দিয়েছি।
লাও এসো, চাপো। তো ফ্রেন্ডস দেখো চলে এলাম মায়ের ঘর থেকে, আর আটা ছিল না, আটা নিয়ে এলাম, তোমার রুটি হবে। তো এবার বাবারে খাবো, যা খিদে পেয়েছে। কোথায় রাখবো গো আটার, এটাতে ঢেলে দিই। পরে ঢেলে নেবো, এখন প্লাস্টিক সমেতই থাক। এলাম ঘরে এসে এবার দেখো খাবার দেওয়া হচ্ছে, এখানে খাবার খাবো, কারণ খুব জোর খিদে পেয়েছিল। আমি তো আগেই বললাম, কারণ আমি জল খাবার খাইনি। এখন প্রায় তিনটে তোমার বাজতে চললো। এখানে আছে তোমার মাছ, আর এটা হলো বেগুন আলুর তরকারি। বাট এটা একটু হ্যাঁ ওইটা ব্যাটার রেখে দেবো, এটা আমরা নিয়ে নেবো। তো এই যে আমি খাবো। আর এখানে তোমার ছেলের জন্য ভাত আর তরকারি রাখালো, আর মাছটাও রেখে দেবো। এখানে দেখো মাছের সর্ষে দেওয়া করেছিলাম, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হবে হেভি। আর এদিকে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি ঘরের ড্রেসে। তো এবার খাবো দাবো। কপুকে চকলেট দেওয়া আছে, থাক বেটাই উঠাবো, খাবার তো উঠানো হয়ে গেছে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠে ঘুমানো হয়নি, জাস্ট শুয়েছিলাম। তো উঠে পর মনে হলো যে একটু বেগনি করি গরম গরম। তো বেগুন ছিল, বেসন ছিল, তেল ছিল, তো ওই জন্য গরম গরম বেগনি বানাতে লাগলাম। বেগনি বানানো আর খাওয়া চলছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভ্লগটা তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Bye bye.